আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা শুরুতে নাম্বারটা দেখিয়ে দিব দর্শক, কারণ আমাদের তো ব্র্যান্ডিংটা প্রয়োজন কিন্তু, হ্যাঁ। তো আপনারা আসবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে দেখাবো ছোট বক্সিলের মধ্যে দুই থেকে আড়াই ইঞ্চি বক্সিল এবং প্রচুর ডিজাইন দেখাবো যেগুলো আপনি বিয়ে শাদিতে পড়তে পারবেন, পার্টিতে পড়তে পারবেন, যত দামি শাড়ি লেহেঙ্গার সাথে পরবেন ম্যাচিং হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখন যেগুলো দেখাবো একদম লাল টকটকে এবং খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা কালার, যেটা আপনার যে কোনো শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরলে কিন্তু লাল কালারটা প্রয়োজন হয়। এই লাল কালারটা দেখাবো। আর লাল কালারটা কিন্তু আবার আপার যে কাজটা থাকবে হিলের মধ্যে ঠিক সেম কাজটা থাকবে। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, বিগ সাইজ দেওয়া যাবে, ছোটো সাইজ দেওয়া যাবে, আর মাঝখানে সব সাইজ অ্যাভেলেবেল যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কালার হবে ভাই এগুলা?
হ্যাঁ কালার হবে, কালার কিন্তু আপনার ছয় সাতটা করে কালার হবে, আর পাশাপাশি অনেক ডিজাইন হবে, সবগুলো দেখাবো।
আচ্ছা ওকে।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা
প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, যেন সবাই একটু কিনতে পারে।
আচ্ছা,
তারপরে এখানে গ্রিন কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো।
এটাও কিন্তু খুবই চমৎকার এবং কালারটাকে দেখেন খুবই সুন্দর। আর গ্রিন কালার ড্রেস জুতা খুবই চমৎকার। এটা খুবই আমরা মার্কেটে সবসময় থাকি তো আমরা জানি যে গ্রিন কালার কতটুকু সুপার হিট একটা কালার।
আচ্ছা
আর মেরুন কালার, এগুলো শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পরতে পারবে, চমৎকার লাগবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা
যার যে সাইজ লাগবে আমাদেরকে অবশ্যই বলবেন, বলে দেবেন। এটা হলো পিঙ্ক কালার, ম্যাজেন্টা কালার, যেটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা পাঁচটা চারটা কালার হবে। যেটা রেড কালার হবে, এটা রেড কালার, এটা মেরুন কালার, হ্যাঁ মেরুন কালার কালার ভেলভেটের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা উপর মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা বেগুনি কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার। এগুলো সব জামার সাথে পরতে পারবেন, ম্যাচিং করে পরলে বেশি ভালো লাগবে।
আচ্ছা
তারপরে এটা গ্রিন কালার হবে। গ্রিন কালারটা কিন্তু মানে সব থেকে আনকমন একটা কালার জুতার মধ্যে, কারণ গ্রিন কালার ড্রেস কিনলেও সুন্দর, গেঞ্জি কিনলেও সুন্দর, হ্যাঁ শার্ট কিনলেও সুন্দর, শুধু প্যান্ট বাদে, আবার প্যান্ট কিনে ভালো না গ্রিন কালার।
আচ্ছা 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 দর্শক,
এই যে এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস, এটা কালো কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে
এটা আরেকটা স্টাইল, এটা আপারটা দেখেন।
এটা একটা ডিজাইন, এটা এক পাঞ্জার মধ্যে খুবই চমৎকার। এটা এই জুতাটা আমাদের দোকানের সব থেকে সুপার হিট। এটা কিন্তু আমাদের কয়েকটা ভিডিও একদম ভাইরাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
হ্যাঁ আমরা প্রচুর এটা সেল করছি এবং প্রচুর কাস্টমার অর্ডার আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার এটা, তো এটাও দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। আচ্ছা, এটা দাম চলে, আচ্ছা
এটা প্রাইস থাকে মাত্র পনেরোশো টাকা প্রাইস। তারপর এটার মধ্যে কালার হবে, এটা মেরুন কালার হবে, যেটা হলো মেরুন কালার, খুবই চমৎকার। আর এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান অথবা থার্টি ফাইভ থেকে ফর্টি, যার যে সাইজ লাগবে আমাদেরকে বলবেন, আমরা ওই সাইজই দিব।
আচ্ছা,
তারপরে গ্রিন কালার হবে, এই যে গ্রিন কালার, সব থেকে সুন্দর একটা কালার। তারপর এটা একটা কালার, এটা কি কালার বলেন? প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
ওকে,
এই যে এটা হবে একটা ম্যাজেন্টা কালার, যেটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো আপনার শাড়ির সাথে অথবা থ্রি পিসের সাথে ম্যাচিং করে পরবেন, খুবই চমৎকার লাগবে।
আচ্ছা।
আর একদম কালো কালার, বর্ণনা কালার তো আছেই। এই যে এটা মেরুন কালার, মেরুন কালার কিন্তু দুটো দুই কালার, দুই রকম কালার দেখেন, এই যে ডিপ লাইট দুই রকম কালার। তারপর এটা কালো আছে, এই যে কালো কালার, কালো ম্যাট, কালো ভেলভেটও দেওয়া যাবে, সুন্দর। এই যে এটা আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, খুবই চমৎকার।
আচ্ছা।
এখানে আরো প্রচুর ডিজাইন আছে, আমি সব দেখাবো আজকে, একটা বাদ দিব না। দেখেন ছোট বক্সের মধ্যে এটা হবে তিনটা কালার হবে, এটা হলো আপনার ব্ল্যাক কালার, আর এটা কিন্তু আপনার হিলটা দেখেন কত সুন্দর স্টোনে মোড়ানো আছে এবং খুবই চমৎকার লাগবে। এই হিলটা কিন্তু আনকমন না, বক্সের তো আপনি দেখছেন পরছেন, ঠিক আছে, এগুলো আনকমন হয়ে আসছে, এগুলো পরবেন সবার থেকে একটু আলাদা লাগবে নিজেকে।
আচ্ছা।
তারপরে এটা আরেকটা ডিজাইন দেখেন, রোজ গোল্ডেন কালার, এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এই যে বক্সের দুই থেকে আড়াই ইঞ্চি বক্সের, একদম চোখ বন্ধ করে হাঁটবেন, কোনো সমস্যা নেই, এগুলো কোনো রকম রিস্ক নেই।
আচ্ছা,
এই যে এটা গোল্ডেন কালার, পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো।
এগুলো কোয়ালিটি খুবই আপডেট, এগুলো হাতে না নিলে পায়ে না পড়লে দোকানে না আসলে বুঝতে পারবেন না।
আচ্ছা।
আর আমরা যেমন দেখতেছি ঠিক তেমনই পাবেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
আচ্ছা,
এই যে তারপরে এটা একটা ডিজাইন, ইয়ে কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা।
এটা হলো গোল্ডেন কালার, এটা হবে রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, খুবই চমৎকার।
আচ্ছা
তারপরে যেটা হবে এটা বক্স হিল, এক থেকে দেড় ইঞ্চি হিল হবে, আর সিলভার কালার, এটা কালার হবে গোল্ডেন কালার দেওয়া যাবে, পাশাপাশি অনেক ডিজাইন দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা,
এগুলো এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র ব্যাংকক বাজার ছাড়া আর কোথাও পাবেন না, ব্যাংকক বাজারে আসবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, এটাগুলো এই আপারটা কিন্তু আপনার হাতের কাজ করা, এই স্টোনগুলো একটা একটা করে বসানো হয়েছে, খুব চমৎকার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটাগুলো আপনার মেরুন কালার, মাত্র পনেরোশো টাকা প্রাইস। এখানে আরো মডেল আছে, প্রচুর ডিজাইন। এটা বক্স হিল, এটা আপনার আড়াই ইঞ্চি হিল হবে, সিলভার কালার, এটার মধ্যে কালার হবে গোল্ডেন কালার হবে, আর প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, খুবই চমৎকার,
মানে ওয়াও ভাই একটু ধরে রাখেন, দুটো একসাথে আমরা একটু দেখি। খুবই সুন্দর, খুবই চমৎকার।
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
তারপর এগুলো হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, বক্স হিল এবং খুবই হাই কোয়ালিটি বক্স হিল, এবং আপারে এবং সোলের মধ্যে সেম সেম কাজ করা থাকবে, একটু আপডেট মডেল, যার কারণে এগুলো কোথাও পাবেন না। এগুলো পছন্দ হলে একমাত্র ব্যাংকক বাজারে ডাইরেক্ট আসা পাবেন। সিলভার কালার হবে, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা মেরুন কালার হবে, মেরুন কালারটা শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য একটু পারফেক্ট একটা কালেকশন, মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা সেম ডিজাইন আবার গোল্ডেন কালার দেওয়া যাবে। এটা টোটাল চারটে কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস। তারপরে যেটা হবে মাত্র পনেরোশো।
এটা হিলটা খুবই হাই এবং খুবই চমৎকার। এটা আড়াই ইঞ্চি হিল হবে, এটা গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, পাশাপাশি প্রচুর ডিজাইন হবে। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, এই যে ষোলোশো পঞ্চাশ।
হিলগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আবার একটু হিল কম, এটা দেড় ইঞ্চি হিল হবে, বক্স হিল, যে কেউ পরতে পারবে।
আচ্ছা, একদম ফ্ল্যাট থাকবে, মানে যে কোনো বয়সের আপুরাই পড়তে পারবেন এটা।
দেখা গেলো একটু বডি ওয়েট বেশি থাকলে পেন্সিল পরা যায় না, তখন তারা এই পরে এটা সমস্যা নেই।
আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ওকে।
আর আরেকটা জিনিস হলো, ভিডিওতে কিন্তু আমরা প্রাইস অলরেডি বলে দিচ্ছি, কিন্তু অনেকে কিন্তু প্রাইসটা মনে রাখতে পারে না। এত এত ভিডিও দেখে, এত জুতা দেখে, প্রাইস কিন্তু দোকানে এসে ভুলে যায়।
আচ্ছা, ওকে।
তো ভিডিও দেখে আসছে, এবার প্রাইস মনে থাকে না, ঠিক আছে?
আচ্ছা
এক সমস্যা না, এটা বললে আমরা বলে দেবো। যে এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
জুতার কি আছে সব বলে দেবো। জুতার সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান, এবার জুতার বক্স হিল এক থেকে দেড় ইঞ্চি হিল, এটা গোল্ডেন কালার, জুতা চায়না জুতা, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
এটা হলো গোল্ডেন কালার, আর একটা হবে রোজ গোল্ডেন কালার, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, আমরা নাম্বারগুলো দেখিয়ে দিব।
আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যারা দোকানে আসবেন এসে পায়ে পড়ে দেখে নেবেন।
আচ্ছা দর্শক, এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু তাদের কাউন্টারগুলো দেখাই, দেখেন তাদের কাউন্টারগুলো, মানে প্রত্যেকটা কাউন্টারেই কিন্তু বিভিন্ন ধরনের শুজগুলো আছে। তো আপনারা যার যেটা দরকার আশা করি দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু আপনারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।